সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট এটি, দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলির সাথে একটু পরিচিত হবে দর্শক, আজকের বাজার দর কেমন যাচ্ছে।
কি দিম?
সুন্দর কিন্তু বাচ্চার একটা আমদানি আছে। আর
তুই মুখ দে,
ভালো ভালো বাচ্চাগুলো একটু খুঁজে দেখানোর চেষ্টা করবো দর্শক আপনাদের।
ভিডিও আপনি আর আর কেউ করে নাকি?
না, আরও অনেকেই করে।
আমি তো টুকিটাকি মাঝে মধ্যে দেখি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কতগুলি ছিল ভাই আজকে বাচ্চা?
হ্যাঁ, না একটাই।
এক পিস না আরও ছিল? একটাই। দাম দাম কেমন দিচ্ছে কাস্টমার?
দাম চাচ্ছি ষাট হাজার ভাই।
ষাট চাওয়া দাম। এই বাচ্চা। আচ্ছা
বাচ্চা ভালো ভাই, এক
দর্শক, এই যে এটা দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা। চা দাম ষাট। বাচ্চার বয়স মোটামুটি চার মাস একটু প্লাস হবে দর্শক।
ষাট হাজার চাচ্ছি বা।
সবাই তো শুধু লেজ নাড়ে, দাম দিচ্ছে কে? ভাই কি দেখবেন শুধু, দাম দিবেন না? ও ভাইদেরই মনে হয়। বড় ভাই কি কিনতে এসছেন?
হ্যাঁ, আমিও একটা কিনতে আসছি, তো দেখতেছি।
একটা হলো না তো।
না, এখনো হয়নি, দেখতেছি।
বাজার কেমন বুঝতেছেন মোটামুটি?
বাজার আজকে মোটামুটি আছে, ভালোই আছে। হ্যাঁ, খুব বেশিও না খুব কমও না, হ্যাঁ লিমিটের ভিতরেই আছে।
রেগুলার তো আসা হয় হাটে, লিমিটের ভিতরে। ভাই কি সেট আছে বাড়ির সাথে? গরু তো পালেন মনে হয়।
না, গরু এরকম আছে এমনি এক একটা।
আর ভিডিও তো টুকটাক দেখাশোনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন যেরকম বলি আমরা এরকমই, না একটু উনিশ বিশ আছে আমাদের কথাবার্তার মধ্যে?
না না ঠিক আছে।
ভিডিও ঠিক আছে তো? অনেকে অভিযোগ দেয় যে মিথ্যা বলেন, হাটে গিয়ে অন্যরকম চিত্র দেখি।
না, মিথ্যা কথা না, হয়তো উনিশ বিশ একটু হতেই পারে।
উনিশ বিশ হতেই পারে। তাহলে ভাই এটা দাম কেমন দেয় আজকের বাজারে মোটামুটি?
পঞ্চাশ ভাঙতে বলতেছে কেউ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এর ভিতরে কাস্টমার ভাঙ্গে আসবেন না, নিয়ত নেই। তাহলে তো অনেক ঘাটতি হচ্ছে ভাই, টার্গেট থেকে অনেক ঘাটতি। বাচ্চা ভালো দর্শক, এই বাচ্চাগুলি কিন্তু, তবে দামটা একটু বেশি। বাচ্চাটা চল্লিশের ভিতরে কেনা যাবে, চল্লিশ প্লাস হলে কিন্তু কেনা যাবে না। আর আমদানিটা কিন্তু সুন্দর হয়েছে একটা। বড় ভাই ভালো আছেন? এ আলম ভাই দেখতেছেন এটা? এই যে এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি একই সাইজের বাচ্চা দর্শক, চার মাস বয়সের বাচ্চা হবে এগুলো।
ভাই কত যাচ্ছে সালাম ভাই এটা?
চল্লিশ
দাম তো খুব বেশি চাই না, আপনি আরো কত কম দেবেন?
পঁয়ত্রিশ কাটতে গেছে।
পঁয়ত্রিশ একটু কাটে জায়গা, চল্লিশ চাওয়া দাম। বাচ্চাটা ভালো যাবে দর্শক।
অত চাইলে হবে?
দর্শক এই বাচ্চাগুলো কিন্তু মানে ভালো, ছেষট্টি চাওয়া দাম, মোটামুটি নাভি নাই স্টেট। আর তলা যদি একটু দেখাই আপনাদের, এই যে ফ্রিজিয়ানের তলা কিন্তু একবারে মিশানো হবে দর্শক। তলা ফ্রিজিয়ানে তো তলা থাকলেই সমস্যা ভাই, যেগুলো তলা লাগে থাকবে সেগুলাই ভালো যাতে। অনেকে হাটে এসে তলা দেখায় দর্শক, ফ্রিজিয়ানের কখনোই তলা ঝোলানো থাকবে না, যেগুলো দুধের গরু তলা একবারে মিশানো থাকবে। এটা কিন্তু চাওয়া দাম ষাট চাচ্ছে। চাচা কত হলো ভাই এটা? চাচা এক লাখ চল্লিশ, গাড়ি বাচ্চা এক লাখ চল্লিশ, চল্লিশ চল্লিশ ভালোই কিনেছে তো, খারাপ না।
দুধ যে নাই।
এটা এটা কত দাম দিচ্ছেন সালামা? চাইলে বাষট্টি, পঁয়তাল্লিশের ভিতরে কাস্টমার, পঞ্চাশ টার্গেটে দর্শক বাচ্চাগুলি কিন্তু ধরে আছে বাইরে। আর একই মাপের বাচ্চাই কিন্তু আজকে হাটটাতে বেশি, পঞ্চাশ ষাট বাজেটের বাচ্চাই বেশি। এই সালাম ভাই কয়টা হলো?
দুটে।
কোন দুইটা?
এই যে এই যে হ্যাঁ,
ও হাট সেরা। এটা কি লট ধরে কিনলেন না সিঙ্গেল সিঙ্গেল?
চিকেন চিকেন কিনছি ভাই।
কোনটা কত?
এটা জোড়া পড়ে গেল মনে করেন যে দুই কম সত্তর।
দুই কম সত্তর, তাহলে চৌত্রিশ করে ধরা যাবে পার পিস। দর্শক একবারই পেয়েছি কিন্তু। এগুলো কি দুধ খাইতে হবে সালাম ভাই?
না খাওয়ালেও চলবে, বাড়তি খাবার খায় তো।
না খাওয়ালে একবারই খাবার খায়। আর এত ছোটো বাচ্চা বাচ্চা হাটে পাওয়া যায় মাঝে মধ্যে পাওয়া যায়, এর থেকে ছোটো পাওয়া যায়।
হ্যাঁ, এর থেকে ছোটো পাওয়া যায়।
দর্শক চৌত্রিশ বাজেটে। আর এই পাশে কিন্তু রেডি বকনা কিছু কিনা হয়েছিল দর্শক, আমরা একটু দেখাবো সব মিলিয়ে, আরও কিছু দরদাম তুলে ধরার চেষ্টা করবো। চাচা ভালো আছেন? চাচার কেমন বেচা কিনা আজকে? হালকা তাই না? এটা কেমন চাইছিলেন কাকা? চাওয়া দাম কেমন ছিল এটা?
চাচ্ছি বা সাতান্ন।
সাতান্ন আটান্ন চাওয়া দাম। দাম দেয় কেমন কাস্টমার?
আটচল্লিশ, আট, এত কম দিচ্ছে এই বাচ্চা। গ্রোথ তো ভালো দেখি বাচ্চার, বয়সে ছয় মাস দর্শক। বাজার খারাপ হলে যা হয়। আর এই বাচ্চাগুলো মোটামুটি কিন্তু সাইলের একটু পার্সেন্ট আছে। এই যে গ্রোথ যে লোডে যে বাচ্চাগুলি ভালো দর্শক, এগুলো কিন্তু সাইলের পার্সেন্ট থাকে। আর ফ্রিজিয়ান একটু শুকনো হয়, যতই খাওয়ান কিন্তু লোডটা আসতে চায় না সহজে। এই যে অনেকে রেডি পর্যায়ের কিছু বাচ্চা দেখতে চান, এই বাচ্চাগুলো কিন্তু সেই বাচ্চা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি ভাই।
বেচা কেনা কেমন করলেন সব মিলে?
বেচা কিনে বাজার আজকে খারাপ।
টুকটাক। কতগুলি ছিল আপনাদের বাচ্চা?
এলে বাচ্চা গত হাটে বেচছি একশো,
একশো আর নব্বই পঁচানব্বই।
আজ দাম করে নব্বই পঁচানব্বই,
তাহলে গত হাটের তুলনায় এই হাটে পাঁচ হাজার দশ হাজার শর্ট, আমদানি বেশি, অর্থাৎ
আজ আমদানি বেশি। ওইটা করে এলে বাচ্চা বেচাইছি একশো পাঁচ সাত।
পাঁচ সাত একশোর ভিতরে কাস্টমার। আর এগুলো কিন্তু মোটামুটি আর দুই এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে দর্শক, মোটামুটি রেডি পর্যায়ে বাচ্চা।
হ্যাঁ, এইটা বাচ্চা এডি হইবে। এর মাও একুশ বাইশ মাস হতে বাচ্চা দিছিল।
হ্যাঁ মোটামুটি দেয় এগুলো। অনেক বাচ্চা মোটামুটি এগারো বারো মাসের মধ্যেই কিছু দর্শক হিটে আসে, যেগুলো যাতে ভালো। আর সচরাচর কিন্তু চোদ্দো মাসটা ধরে নেওয়া যায়, চোদ্দো মাসের মধ্যে কিন্তু গড় একটা হিটে আসে। এই যে বাচ্চাগুলি মানে আট নয় মাস বয়স হবে, এটি মোটামুটি এক বছর বয়সের বাচ্চা হবে। একশো, এটা একশো ভেঙে দাম দিচ্ছে। এই যে এগুলো মোটামুটি বাজেটের বাচ্চা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা করলেন আজকে দুই একটা?
ভাই
পাটিপত্রই নাই। কেমন দাম পাইলেন এটা আজকে?
দাম ষাট ভাঙি তো।
এই গরু ষাট ভাঙে, ষাট ভাঙে। আর বড়গুলোই কিন্তু ছোটোগুলোই দাম ষাট দশক। এই যে গড় একটা দারুণ আমদানি ছিল আজকে। সালাম ভাই কত চাই এটা? আর বললেন শেষে
ছয়চল্লিশ কেজি।
ছয়চল্লিশ। আর এখনকার বাজারে তো সুন্দরভাবে গরু কিনা যাচ্ছে। আচ্ছা, বাড়িপত্র হালকা, যারা কিনতে চাচ্ছেন এই সময় গরু কিনে নিতে পারেন, যে কোনো ধরনের গরু। আর যোগাযোগ করতে আসতে পারবে সালাম ভাই? দেন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক ফ্রিজিয়ান হাড়ি থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।